বলো ওইটা আমার।
একদম। এ বাসটা পুরো টানো টানো টানো। ওয়াও।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। একটু লম্বা জার্নি করে এলেও আমার ঘুমটা ওই পাখির কোলাহলে আর চারপাশের আওয়াজে ভেঙে গেছে। আর এখন প্রায় 7:30 8টার মতো বাজে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমার চাও খাওয়া হয়ে গেছে। আর সূর্যের রশ্মি চারদিকে ছড়িয়ে পড়ার পর বাড়ির উঠোন থেকে নেমে দেখি এক সুন্দর মনোরম দৃশ্য। বাড়ির আশেপাশে দেখুন পুরো সাদা ফুলে ভরে গেছে। আরও চার পা এগিয়ে দেখি নানা রকম সবজির গাছ, কি যে ভালো লাগছে। এখান পর্যন্ত হেঁটে এসেছি, আর ওই যে দেখুন আমাদের বাড়ি দেখা যাচ্ছে। চলুন এখন আপাতত বাড়িতে যাই, মা ডাকাডাকি করছেন। আর একদম সকালেই দেখি বাবা হাঁটতে বেরিয়ে কড়াইশুটির কচুরি আর আলুর দম এনেছে। বাড়িতে যদিও এগুলো হয়ে থাকে, তাও আমাদের বাজারের একটি স্পেশাল দোকানে এটি সুন্দরভাবে বানিয়ে থাকে, তাই বাবা আজ এনেছে। আর সকাল সকাল একদম গরম গরম বাঙালি খাবার দাবার।
দেখো খেয়ে দেখো কচুরি, আর এই যে চা, দুধ চা। অনেকদিন পর,
প্রায় এক বছর পরে এই স্বাদ পাচ্ছি, আর সেই স্বাদ যেন মুখে লেগেই রয়েছে। আর আমরা তো সবসময় ডিসেম্বরেই প্রায় এসে থাকি, আর সেই সময়ও এগুলো খেয়ে থাকি, বেশ টেস্টি হয় জানেন। চলুন, খাওয়া দাওয়া তো শেষ, ঘুম পাচ্ছে আর ঘুম আসছে না। আর দেখুন বাড়ির কাছেই কেমন উচ্ছে হয়ে রয়েছে। মা বলছিলেন এটিতে কোনো রাসায়নিক পদার্থ দেওয়া হয়নি, এমনিতেই এই গাছটি বেয়ে উঠেছে আর প্রচুর উচ্ছে হয়েছে, একেবারে অর্গ্যানিক বলা যেতে পারে। ক্রিপ কাউকেই পারতে দিচ্ছে না, ও নিজেই পারবে।
টানো টানো টানো, নিচের দিকে টানো, নিচের দিকে টানো, এই নিচের দিকে টানো।
এই কটা ছিঁড়ে।
এই তুমি বিটার গর্ড পেরেছো? বিটার গর্ড পেরেছো?
হ্যাঁ,
আরে বাহ, তুমি এটা পেরেছো? Who will eat?
হ্যাঁ, এইটা যখন হবে এইটা ওকে দিয়ে ও পারবে, এইটা এই সামনে।
কে স্ম্যাশ আপ গেল।
আর স্যান্ডউইচ
স্যান্ডউইচ তো খাবো যাবে না ঠাকুরকে।
স্যান্ডউইচ খাবে না ঠাকুর?
স্যান্ডউইচ আমি খাবো,
আর ঠাকুর কি খাবে?
ঠাকুর স্ম্যাশ আপ অ্যাভোকাডো খাবে।
ম্যাশব অ্যাভোকাডো খাবে। তুমি এখন কি করছো?
স্ম্যাশ আপ
তুমি এখন কি করছো? তুমি এখন কি করছো?
পুজো করছি আমি।
আচ্ছা, পুজোর প্রসাদের জন্য অ্যাভোকাডো চাই।
অ্যাভোকাডো এই তো অ্যাভোকাডো ছোট।
ঠিক আছে।
আর এদিকে ক্রিপ পুজো পুজো খেলা করছে, আর তখন ঠাম্মিকে শুধুই বলছিল স্যান্ডউইচ দাও ঠাকুরকে দেব। পাশে একজন বন্ধু পেয়ে গেছে, তা নিয়ে খুব খেলা চলছে।
এগুলো গাছে থাকে।
গাছে থাকে? আচ্ছা, তোমরা কি খেলছো এখন? কি খেলছো?
আমি
গাড়ি খেলছো?
না, গাড়ি ড্রাইভ করছি।
গাড়ি ড্রাইভ করছে।
এই যে দুই বন্ধু মিলে খেলা চলছে সেই সকাল থেকে, তাই সকাল থেকে নানা ধরনের খেলা চলছে।
পেছন দিক দিয়ে আমরা একটু ওই ফুলের বাগানে যাচ্ছি।
তবে লাগাও, তবে লাগাও ছোট ছোট গাছ।
হ্যাঁ
তবে ওই ছাদে
আর লাগালে আর কি করতে হবে তো, লাগালে আবার ইয়ে করতে হবে।
জাল ঘাটতে হবে, নাহলে হুন মানে তো রাখেনি।
হ্যাঁ,
সমস্যা তো ওইটাই আমাদের।
ওটাই সমস্যা।
খুব সুন্দর হয়েছে এখানটা জায়গাটা।
এইটাও আরো সুন্দর, দেখো এই ডান ধারেরটা সব এই যে আলু লাগাইছি তত হয়তো অন্য হয় ফুল ফুল
হ্যাঁ, আলু না হলে খেলো, ফুল খেয়ে নেয় শুদ্ধ হনুমানে।
সব থেকে সে গেঁদাকে বেশি খায়, তার একটা পাতা রাখবে, তার একটা পাতা গাঁদা গাছের।
যা কি সুন্দর হয়ে গেছে। আমাদের ছাদ দেখে, অ্যাকচুয়ালি আমাদের ছাদ দেখে ভালো দেখা যায়, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ,
বাড়ির একদম পেছন দিকটাতে এই এক রাশ বিভিন্ন ধরনের ফুলের চাষ। এই ফুলটি দেখুন, করম ফুলের গাছ, এতই সুন্দর দেখতে।
না কুড়ি, এক কুড়ি মালা
এক কুড়ি মালা 200 টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
অন্য সময় 500-600 বিক্রি হয়।
হ্যাঁ, লুজ আর লুজ বিক্রি হয় না? লুজ বিক্রি? আচ্ছা,
যিনি বাগানে ছিলেন উনি বলছিলেন এই ফুলের প্রচুর কদর। আর যেহেতু এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এখন বিয়ের মরশুম চলছে, সেহেতু এই ফুল নাকি খুবই বিক্রি রয়েছে। আর দেখতে তো খুব সুন্দর এই ফুল। এই ফুলের মালাই মেয়েরা খোঁপার মধ্যে দিয়ে থাকে, বেশ সুন্দর লাগে। আর রঙগুলি একবার দেখুন, খুব খুব সুন্দর। আমরা যখন এইখানে আসি তখন তো ওই ডিসেম্বরের মাস থাকে, তখন সেইমাত্র লাগানো হয়ে থাকে, চারিদিকটা এরকম রঙিন হয়ে ওঠে না। তাই এবার যেহেতু জানুয়ারি মাসের একদম শেষের সপ্তাহে এসেছি, তাই চারিদিকে রঙিন ফুলে ভরে উঠেছে।
ফুল তুলবে না, তুলবে না, না না তুলবে না।
আর দেখুন চারিদিকটা একবার, চোখ জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য। এক একটি ফুল প্রায় চাঁদের মতো, আর ভীষণ সুন্দর সুন্দর রং বেরঙের। আর আমাদেরকে তো উনি বলছেন বাগানের ভেতরে যেতে, কিন্তু আমরা অতটা সাহস পাচ্ছি না, কারণ ফুলগুলি যদি ভেঙে যায়। আর এখন ওয়েদারটি জানেন তো, সকালবেলায় ঠান্ডা, আর বেলার দিকে সূর্যি মামার প্রখর রশ্মিতে ভালোই গরম অনুভব হয়। আর এদিকে ফুলের বাগানে দাঁড়িয়ে আমার পাগলামিটা একবার দেখুন, ফুলের দেশে এসে গেছি।
এটা আমাদের বাড়ি। আরে দেখো বাড়ির পেছন থেকে ফুলের বাগান, ডালিয়া ফুল, এটা কি করম ফুল, এটা তো সব থেকে সুন্দর ফুল একদম, এটা সব থেকে সুন্দর ফুল।
আমার ডালিয়া ফুলের বাগানটি তো বেশ লেগেছে, তার সাথে সাথে আমার এই করম ফুলের বাগানটি ভীষণ ভীষণ সুন্দর লেগেছে। আর এই ফুলের সাথে কিছু ফটো তুললাম, রিল বানালাম, সেই মুহূর্তগুলো ক্যাপচার হয়ে রইল। এই ফুলের বাগানের আশেপাশে রয়েছে বিভিন্ন ধরনের ফলের গাছও, যেমন ধরুন লেবু। আর এই চেরি ফুলের গাছগুলিও ভীষণ সুন্দর দেখতে। এগুলি তো আমাদের বাড়ির সামনে আর পেছনে দুদিকেই রয়েছে। আর এখান থেকে সুব্রত ক্রিবকে আমাদের বাড়ি দেখাচ্ছে।
চলো আরো আরো আছে ফুল ওপাশে।
চলুন যাই আরো একটি সুন্দর বাগানের দিকে। এখানে অবশ্য ফুল তোলা চলছে। এই যে দেখুন ডালিয়া ফুলগুলি তুলে রেখেছে, আর আমি একটি একটি করে মাথায় দিচ্ছিলাম। এই বাগানটি আরো সুন্দর করে সাজানো গোছানো। আর ভেতরে ভেতরে এই যে বাঁধাকপির গাছ, টমেটো, লঙ্কা, ফুলকপিরও গাছ রয়েছে। আর এই ফুলের বাগানের এক পাশে শুধুমাত্র হলুদ ডালিয়া ফুলের চাষ করা হয়েছে, যার সৌন্দর্য মুখের ভাষায় প্রকাশ করা যাবে না। আমার মুখ থেকে শুধু দারুণ, অসাধারণ এই শব্দগুলি বেরোচ্ছে। চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। রাস্তার ধারে দেখুন বিভিন্ন সবজির গাছ রয়েছে, আর এই কুমড়ো ফুল আর কুমড়োও ধরে গেছে। আর আরও একটি নজর কাড়ার মতো জিনিস হলো এই যে বাড়ির উঠোনে রাস্তার পাশে বড়ি দেয়া রয়েছে। এই যে গ্রামের পরিবেশের এক শীতের সকালের অতুলনীয় সৌন্দর্য। আর যখন এই ফুলের বাগানে এসেছিলাম তখন আমাদের বাড়ির পেছনের পাঁচিলের ধার দিয়ে এসেছিলাম, আর এখন যাচ্ছি সামনের দিক দিয়ে। আর এই বাগান থেকে বেরোলেই একটি সুন্দর ছোট্ট পার্কও রয়েছে। ক্রিবকে ওখানে একটু খেলিয়েই বাড়ি চলে যাব। বাচ্চারা বিশেষ দেখা যাচ্ছে না, কারণ এখন তো সবাই স্কুলে গেছে, তাই ক্রিবেরও অতটা ভালো লাগছে না। আর অগত্যা আমাকে খেলতে হলো একটু। চলুন এবার বাড়ি যাই। ওনাদের তোলা কিছু ডালিয়া ফুল থেকে আমি একটি ফুল পারমিশন নিয়ে নিয়ে এসেছিলাম। চলুন এবার বাড়ির ভেতরে যাই, দেখি মা বোধহয় রান্না বসিয়ে দিয়েছে।
হ্যাঁ, এই তো বসালাম, মাছ ভাজা হচ্ছে।
চলুন চটপট মাকে একটু হেল্প করে দিই। আর বাড়িতে এলে তো জানেনই অনেক খাওয়া দাওয়া রয়েছে, সেগুলি রান্না করতেও বেশ টাইম লাগে।
হ্যাঁ,
পেনুয়ান্তি।
স্বামী এটা।
হ্যাঁ।
না, এটা।
মাম্মা।
এটা মাম্মা, এটা।
হ্যাঁ।
এটা, এটা, এটা সারুমি, এটা।
হ্যাঁ।
এটা পিঙ্কি, এটা।
এটা?
এটা সীতা, এটা পিঙ্কি, এটা
শামিম।
শামিম।
হ্যাঁ, আর এটা?
এদিকে ক্রিব সবাইয়ের সাথে মাকে আলাপ করাচ্ছে আমার বন্ধুদের ছবিগুলির অ্যালবাম নিয়ে। আর ওখানকার আমাদের বন্ধুদেরকে দেখে ক্রিব একদম খুশি হয়ে গেছে। এখন একদম সন্ধেবেলায় আমার দুই দিদিভাই এসেছে, মানে আমার দুই ননদ। আর প্রবাসে থাকাকালীন আমরাও যেমন সবাই সাথে দেখা করার জন্য অপেক্ষা করে থাকি, তেমনি বাড়ির লোকজনেরাও সব দেখা করার জন্য অপেক্ষা করে থাকে। আর এখানে ক্রিব সবাইকে গিফট দিচ্ছে। শুধু যে আমরাই ওখান থেকে গিফট টুকটাক এনে থাকি সেটা কিন্তু না, আবার এখানে এসে প্রচুর প্রচুর পরিমাণে গিফট পাই সবার থেকে। আর ক্রিব তো সবার থেকে বেশি। বাড়িতে সবাই মিলে আসা মানে ভীষণ আনন্দ, প্রচুর খাওয়া দাওয়া আর অনেকটা অনেকটা পরিমাণে গল্প। দিদিভাইদের তো ভাইফোঁটা করা হয় না, সুব্রত দিদিভাইদেরকে বলে যে আমি যখনই বাড়িতে থাকবো সেটাই ভাইফোঁটা। তাই দিদিভাইরা এই পুরো বছর যেখানে যেখানে যায় সেখানে অনেক কিছু টুকটাক জিনিসপত্র আনে, আমরা যেটি খেতে ভালোবাসি সেটিও আনে। যেমন ধরুন সুব্রত হাঁসের ডিম পছন্দ করে, তো দিদিভাইরা সেগুলি খুঁজে রাখে যখন আমরা আসবো বলি। মানে সে এক রাস ভালোবাসা। আর দেখুন না সবাই কেমন গোল হয়ে বসে মুড়ি খাওয়া চলছে।
মুড়ি, চপ, এই যে মোটা চপ।
বাইরে থাকা হয় বলে একদম ওই ঝাল খাওয়ার ব্যাপারটা তো চলে গেছে, কিন্তু এখানে এসে এই ঝাল ট্রাই করতে গিয়ে আমাদের নাজেহাল অবস্থা হয়ে যায়। এখন সবাই মিলে খেয়ে দেয়ে আমরা সবাই মিলে রান্না করতে বসে গেছি। এই সময় এত লোকজন থাকে বাড়িতে, তারপর যখন আমরা চলে যাই তাই ভীষণ ভীষণ খারাপ লাগে, বিশেষ করে ক্রিব। এখন আমাদের অনেক রান্না বান্না হচ্ছে, কুমড়ো ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, আলু ফুলকপির তরকারি আর দেশি মুরগির ঝোল। তো চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও পরবর্তী নতুন সুন্দর সুন্দর ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
প্রেসারে দিলে তাড়াতাড়ি হয়ে যেত।